ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সন্তানদেরকে ডেকে বলেছেন যে আমি বিয়োগ হয়ে যাওয়ার পরে তোমরা ধারাবাহিকতা অব্যাহত রাখবে। আমি কাবা শরীফ নির্মাণ করেছি, কাবা শরীফ তৈরি করেছি, আমি নিজে খেটে খেটে কষ্ট করে, এই কাবা শরীফের ধারক বাহক তোমরা হবে। আমি দ্বীন ইসলামকে প্রচার করেছি, মিল্লাত আবিকুম ইব্রাহিম আমাকে সার্টিফাই করা হয়েছে, এর জেনারেশন তোমরা এটা অব্যাহত রাখবে, ধারাবাহিকতা রাখবে, এখান থেকে যেন সরে যেতে না হয়। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে অনেক দুঃখ কষ্ট এসেছিল, কিন্তু তিনি কখনো ভাঙেননি, তিনি কখনো পরাভূত হয়ে যাননি। তিনি দেখলেন নমরুদ তাকে আগুনের মধ্যে ফেলেছে, তিনি তখনও ধৈর্য ধারণ করেছিল, আল্লাহর উপরে অবিচল ছিল যে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবেন। ঠিক আল্লাহ তাই করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করে সন্তানকে জবাহ করতে বলেছেন, তিনি নিষেধ করেননি, তিনি সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেললেন। জীবনে অনেকবার দুঃখ কষ্ট এসেছিল, অনেক কষ্ট এসেছিল, কিন্তু তিনি সকল দুঃখ কষ্ট সব, তিনি বলেছেন আমি আমার সব দুঃখ কষ্ট শুধুমাত্র আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। কষ্ট কখনো মনে রাখেননি, যত কষ্ট নির্যাতন দুঃখ সব তিনি ঝেড়ে ফেলে দিতেন যে আল্লাহ আমার সাহায্যকারী, আল্লাহই আমার জন্য করবেন। এই আত্মবিশ্বাস থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম কখনো পরাভূত হননি, কষ্ট পাননি। বন্ধুগণ আমার, ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির জন্য তিনি যে দোয়াগুলো করে গিয়েছেন, আমরাও কিন্তু সেই দোয়াগুলো করতে পারি। তিনি দোয়া করেছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। তিনি দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার স্ত্রী দাও, নেককার সন্তান দাও। তিনি বলেছিলেন আল্লাহ তুমি আমার ফ্যামিলি থেকে এমন কিছু সদস্য রেখে দাও যারা মানুষকে পবিত্র করবে, দ্বীনের দাওয়াত দিবে। এটা তো আমরাও দোয়া করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াগুলি তো আমরা বেশি করি। আদম আলাইহিস সালামের দোয়া করি রব্বানা যালামনা আনফুসানা। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াগুলো আমরা বেশি বেশি করতে পারি। এত চমৎকার চমৎকার দোয়া উনি করে দিয়ে গিয়েছেন। বন্ধুরা আমার, তো ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো আল্লাহ তাআলা ওনাকে অনেক বেশি পরীক্ষা নিয়েছেন, যে পরীক্ষা অন্য নবী রাসূলদের থেকে এত বেশি নেওয়ার প্রয়োজন হয়নি কিংবা নেওয়া যায়নি। ইব্রাহিম আলাইহিস সালাম এই সকল পরীক্ষাগুলো দিয়েছেন। সর্বশেষ আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত মানুষ প্রত্যেকটি বিশ্বাসী, প্রত্যেকটি ইমানদার যেন তাকে স্মরণ করে, সেজন্যে নামাজের দুরুদের মধ্যে আল্লাহ তাআলা অ্যাডজাস্ট করে দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কিয়ামত পর্যন্ত প্রত্যেক বিশ্বাসীরা ইব্রাহিম আলাইহিস সালামের নামটি স্মরণ করে যাবে। আমার রাসূলের নামটা দুইবার আসছে, ওনার নামটা দুইবার আল্লাহ তাআলা সংযোগ করে দিয়েছেন, কারণ ওনার যে ইতিহাস, ঐতিহ্য, কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, এটা যেন মানুষ জানতে পারে, এটা যেন মানুষ জানবার চেষ্টা করে, কারণ এত কিছু তিনি করেছেন। বন্ধুগণ আমার, আজকে আমরা জানব হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী।
আপনাদের মনে হয় মনে থাকার কথা, আমরা ঘোষণা করেছিলাম কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা 1.25 লক্ষ নবী রাসূলদের মধ্য থেকে বাছাই করে 25 জন নবীর নাম উল্লেখ করেছেন। কতজন নবীর নাম? 25 জন নবীর নাম। এই নবীদের নামগুলো কেন আসলো কোরআনে, কেন আল্লাহ তাআলা দিলেন, কি শিক্ষা আছে তাদের? এমনকি আমরা ইমানে মুফাসসিলের মধ্যে পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, রসুল শব্দটা বলেছি, সব রাসূলদের উপরে আমরা কিন্তু বিশ্বাস স্থাপন করেছি ঈমান আনতে গিয়ে। শুধু তাই নয়, এই 25 জন নবী রাসূলের নাম আল্লাহ তাআলা ভিন্ন করে কেন দিলেন, কি আছে তাদের জীবনীতে, কি আছে আমাদের শিখবার, আমরা সেই ধারাবাহিকতা শুরু করেছি। আজকে সপ্তম নম্বরে আমরা জানব হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। লূত আলাইহিস সালামের বাড়ি ছিল ইরাকের বাবেলে। ইনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাইয়ের ছেলে। কথা কি বুঝতেছেন? ইব্রাহিম আলাইহিস সালামের আপন ভাইয়ের ছেলে ছিল লূত আলাইহিস সালাম। এই লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের উপর বিশ্বাস স্থাপন করেছিল। চাচার সাথে তিনি নিজেও চাচার সহযোগী হয়ে কাজ করেছিলেন। কিছুদিন কাজ করার পরেই তারা যখন ফিলিস্তিনে ছিল, ইরাকের বাবেল থেকে যখন ফিলিস্তিনে এসে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সহযোগী হয়ে দিন প্রচারের কাজে আত্মনিয়োগ করলেন, এই সময়ে আল্লাহ তাআলা দেখলেন জর্ডানের মানুষেরা খুব পাপাচারে লিপ্ত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত করলেন তাহলে ইব্রাহিমের ভ্রাতৃপুত্র ভাইয়ের ছেলে লূত আলাইহিস সালামকে নবী হিসেবে ঘোষণা দিয়ে তাকে জর্ডানে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত করে তাকে জানিয়ে দিলেন, লূত আলাইহিস সালামকে নবুয়তির ঘোষণা দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তাকে জর্ডানে পাঠিয়ে দিলেন। জর্ডানের মানুষের কি চরিত্র ছিল আমরা ইনশাআল্লাহ সেটা জানব। তো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে থাকার কারণে হযরত লূত আলাইহিস সালাম অনেক সত্যের সন্ধান তিনি পেয়েছেন, অনেক সত্য তিনি জানতে সুযোগ পেয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামকে নবুয়তের ঘোষণা দিয়ে তাকে কেনান থেকে অল্প দূরে জর্ডান এবং বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদুম এলাকায় এই অঞ্চলের পথ প্রদর্শক হিসেবে নবী এবং রাসূল হিসেবে তাকে সেখানে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এই এলাকায় 5টা এরিয়া ছিল, যেগুলোর নাম হলো সাদুম, আমুরা, ধুমা, সাবাহ এবং সাওয়া। এই বড় বড় 5টি শহরে তিনি ইসলাম প্রচার করার জন্য আত্মনিয়োগ করলেন, যাদেরকে কোরআনের ভাষায় একত্রে মুতাকেফা বলা হয়। মুতাকেফা মানে হলো উল্টানো শহর। যেই শহরটা আমরা তো দেখি এখানে গাছপালা সব কিছু আছে, কিন্তু এই শহরটাকে আল্লাহ তাআলা উল্টাইয়া দিয়েছেন। যেমন ছিল শহর, শুধুমাত্র পৃথিবীতে একটা জায়গা যেটা হলো উল্টানো শহর, আল্লাহ তাআলা কোরআনে এই শহরটাকে মুতাকেফা বলেছেন, উল্টানো শহর। কেন এটা এমন হলো আমরা ইনশাআল্লাহ সরাসরি কোরআনুল কারীম থেকেই জানবো। বন্ধুগণ আমার, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার জর্ডানের এরিয়ায় পাঠায়, ওই সময় তাদের মধ্যে তিনটা বাজে স্বভাব ছিল, তিনটা মন্দ চরিত্র ছিল। কয়টা? একটু কথা বলবেন, কয়টা? তিনটা বাজে চরিত্র ছিল। একটা হলো তারা সমকামিতা করত।
পুরুষে পুরুষে অপকর্ম করত, নারী নারী অপকর্ম করত, এটা ছিল তাদের মধ্যে প্রচলিত একটি কাজ। 2 নম্বরে তাদের যে আচরণ ছিল সেটা ছিল ডাকাতি। তারা রাস্তাঘাটে মানুষকে ধরে ধরে ডাকাতি করত এবং এই আচরণটি ছিল তাদের সবচেয়ে ভয়াবহতম একটি অবস্থা। কোনো ভালো মানুষ, কোনো সুপুরুষ কোনো জায়গা দিয়ে ভালোভাবে কখনো যেতে পারতো না, যেগুলো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। প্রথমটি বলেছেন সূরাতুল আরাফের 81 নম্বর আয়াত, যে ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। এরা নারীদেরকে বিয়ে করতে চাইতো না, কিন্তু পুরুষে পুরুষ অপকর্ম করত। দ্বিতীয় নম্বর তাদের ছিল, যেটা আল্লাহ তাআলা কোরআন থেকে আমি বলছি, ওয়াতাকতাউনা ফিস সাবিল, এবং তারা রাহাজানি করত। সূরাতুল আনকাবুতে আসছে 29 নম্বর আয়াত, মানুষকে রাস্তায় ধরে ধরে রাহাজানি করত। 3 নম্বরে ওয়াতাতুনা ফি নাদিকুমুল মুনকার, এবং তারা তাদের নাইট ক্লাব ছিল। বর্তমানে এভাবে পৃথিবীতে বিভিন্ন জায়গায় আছে নাইট ক্লাব, যেখানে তারা একত্রিত হয়ে প্রকাশ্যে মদ এবং বিভিন্ন আসর জমিয়ে একদম প্রকাশ্যে তারা অপকর্মগুলো করত। নাউজুবিল্লাহ পড়েন। এই তিনটা অপরাধে তারা অপরাধী ছিল, যেটা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই অপরাধগুলো ছিল তাদের মধ্যে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত করলেন যে আমি আমার নবী লূতকে সেখানে পাঠিয়ে দিব, তিনি সেখানে তাদের মাঝে দাওয়াত প্রচারণ করবেন। তো লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়তের ঘোষণা দিয়েছেন সূরাতুস সফফাত 133 নম্বর আয়াতে, ওয়া ইন্না লূতাল লামিনাল মুরসালিন। আল্লাহ বলেছেন আমি লূতকে আমার প্রেরিত রাসূলদের মধ্যে, নবীদের মধ্যে তাকে আমি একজন হিসেবে ঘোষণা করলাম। ওয়া লূতান আতাইনাহু হুকমান ওয়া ইলমান, আমি লূতকে হিকমত এবং ইলম, জ্ঞান এবং প্রজ্ঞা দিয়ে তাকে আমি পাঠিয়েছি। ওয়া আদখালনাহু ফি রাহমাতিনা ইন্নাহু মিনাস সালিহিন, আমি তাকে আমার অনুগ্রহ ভাজন করেছিলাম, সৎকর্ম পরায়ণশীলদের অন্তর্ভুক্ত তাকে আমি করেছিলাম। তাকে এমন কিছু মেধা, এমন কিছু জ্ঞান, এমন কিছু প্রজ্ঞা আমি তাকে দিয়ে ওই এলাকার মানুষের কাছে আমি পাঠিয়েছি, যাদের কাছে তিনটা অশ্লীল চরিত্র ছিল, বাজে স্বভাব ছিল, মন্দ চরিত্র ছিল। এরা সেই চরিত্রগুলো নিয়ে সেখানে অপকর্মগুলো করত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন সেখান থেকে তাদেরকে ফিরিয়ে আনতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলেছেন, ইসকাল লাহুম আখুহুম লূত আল্লা তাত্তাকুন। লূত আলাইহিস সালামের যেই জর্ডানে উনি প্রবেশ করলেন, উনি তাদেরকে গিয়ে কিছু মেসেজ করলেন, সবাইকে ডাকলেন, বসালেন, বললেন কিছু কথা আছে আমার, আমি তোমাদের কাছে কোনো কিছুর প্রত্যাশা করি না, কোনো বিনিময় আমি তোমাদের থেকে চাই না, চাইবো না। আমি আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহই আমাকে প্রতিদান দিবেন পরকালে, এই দুনিয়াতেও নয়। আমি শুধু তোমাদের কাছে মেসেজগুলো থ্রো করব, তোমরা আমাকে অনুসরণ করবে, ফলো করবে। আমাকে অনুসরণ করলে, ফলো করলে তোমরা সঠিক পথ পাবে, জান্নাতের রাস্তা পাবে, নইলে তোমরা আযাব আর গজব দিয়ে সব ধ্বংস হয়ে যাবে। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। তিনি বললেন যে এই পৃথিবীতে আমি তোমাদের থেকে কিংবা কারো থেকে কোনো কিছুর আশা আমি করি না।